এই যে এখানে হচ্ছে আছে মুগ মাসকালাই ডাল, একটু মাসকালাই ডাল আছে আর মুগ ডাল আছে। আমার কাছে ওই কিছু মুগ ডাল ছিল, সেগুলো দিয়ে এখন আজকে আমি ডাল করব, যেহেতু আজকে নিরামিষ, তো আজকে মুগ মাসকালাই ডাল হবে।
তো বন্ধুরা, welcome back to my channel. আমি পিঙ্কি, সরকার ফ্যামিলি ভ্লগে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠে এই সকালের যে কাজগুলো থাকে সেগুলো করে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে এসেছে। আর ভাতটা হতে থাক, আর এখানে আমি ভালো করে ডালটা ভেজে এখানে জল দিয়ে দিচ্ছি।
করা যায়। এখানে কুমড়ো শাকও আছে, মিষ্টি কুমড়ো শাক। তোমরা কে কে খেতে ভালোবাসো মিষ্টি কুমড়ো শাক, প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে এই মিষ্টি কুমড়ো শাক খেতে। আজকে এটা ডালে দেব। তো এখানে আমি চাক চাক করে বেগুন কেটে নিচ্ছি। বেশি কাটবো না, অর্ধেকটাই কাটবো, কারণ বেগুন ভাজা খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। খালি আমি আর আমার শাশুড়ি মাই খাই, তো এই কটাতেই আমাদের হয়ে যাবে। এখন আমি কাটবো মিষ্টি কুমড়ার শাকের ডোগা।
আর এখানে আমার শাশুড়ি মা বলছে এই ধানগুলো রোদে দেবে। তো ওনার তো কোমর বাঁকা, উনি তো সোজা হয়ে দাঁড়াতেই পারেন না, তাহলে কেমন করে নিয়ে যাবে? তো আমি বাবার সাইকেলটা বার করলাম। আমার শ্বশুরমশাই মারা গেছেন এক মাস হলো, তো বাবার সাইকেলটা বের করে আমি এই ধানগুলো সাইকেলের মধ্যে নিয়ে এখন দিয়ে আসবো। যেহেতু দাদাও নেই বাড়িতে, মানে আমার ভাসুর, আর আমার বড়ও নেই বাড়িতে, মাকে একটু সাহায্য করে দিচ্ছি। এই সাইকেলে করে ধানগুলো নিয়ে আমি পাশের মাঠে যাব। আমাদের কাছেই একটা মাঠ আছে, সেখানে শুকোতে দিবে। আর সেখানে আবার আমার একটা ননাসের বাড়ি আছে, তো সেখানেও আগের দিন যে ধানগুলো শুকোতে দিয়েছিল সেগুলো নিয়ে আসলাম আবার সাইকেলে করে। আর সাইকেলটা আমি পাশে রেখে দিলাম, যখন আবার ওই যে ধানগুলো আমরা শুকোতে দিয়েছি সেগুলো আনতে হবে তখন আবার সাইকেলটা কাজে লাগবে। তো চলো আমি ধানগুলো যেখানে রাখা হয় সেখানে রেখে দিয়ে আসি, তাতে মারও একটু সাহায্য হয়ে যায়। আমার শাশুড়ি মার কোমর ব্যাকা হলে কী হবে, শাশুড়ি মা এত কাজ করে এখনও, আমরা ওনার সঙ্গে পেরে উঠবো না। তো আমি ওইদিকে রান্না বসিয়ে গিয়েছিলাম, ভাতটা মনে হয় হয়ে গিয়েছে, ডালটাতেও মনে হয় ফেনা চলে এসেছে। চলো দেখি গিয়ে ভাতটার কী অবস্থা হলো। ভাতটা হয়ে গেছিলো তাই আমি উপর করে দিয়েছি, আর এখানে ডালেও ফেনা চলে এসছে, এর জন্য আমি ফেনাগুলা বের করে দিচ্ছি। আর এখন আমি শাশুড়ি মাকে ডেকে এনে বললাম এই লুচি আর পায়েসটুকু খেয়ে নিন, তারপরে আমাকে একটু শাকগুলো বেছে দিন।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার শাশুড়ি বথুয়া শাক বাচ্ছে। আজকে আমাদের বাড়িতে বথুয়া শাক রান্না হবে। আর এখানে আছে মটর শাক, কালকে এগুলো দিয়ে শাক পিঠালি খাওয়া হবে।
তারপরে আমি চলে গেলাম আমার বাপের বাড়িতে। তো গিয়ে দেখি তালা বন্ধ করা, কারণ আমার মেয়ে বাইরে এসে খেলতে থাকে, কখন কি হয়ে যায়, দিয়ে চলে যায় নাকি কেউ নিয়েই যায়, এর জন্য তালা মেরে রাখে। তো জানলা দিয়ে আমি উঁকি মারলাম, দেখি ও খাচ্ছে তরমুজ বসে বসে বিছানায়।
আমি করে মাঝে মাঝে
ছেলেটার মাথায় একটু দিয়ে দিলি না নিয়া।
যাই না। কি খাচ্ছ মা? কেমন টেস্ট? কেমন টেস্ট? চলো বাড়ি যাই, চলো।
আমি এখন একটু বাজারে এসেছি, এখানে বাজার করতে আমাদের বাড়ির সামনেই।
গাজর কত করে গো? আর দশ টাকা শুকনো লঙ্কা দিয়ে দিবা। হ্যাঁ
আড়াইশো কাঁচা লঙ্কা।
হ্যাঁ দাও, আড়াইশো কাঁচা লঙ্কা দাও। তুমি আসলো না
এই যে কটা দিই নাকি? আর এই যে শাকে দিয়ে থুই, এই যে নাই পাতা
কি? ও আদা সোমবার দিয়ে করতে হবে, ভাল লাগবে।
আদা সুন্দর করে। হ্যাঁ, এটা সাথে বুকা শাক হয়ে যাবো গা।
হুম, ডাল হতে থাক, আর এদিকে আমি সব শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
এখন আমি আদা ছিলবো। দেখলেনই তো শাশুড়ি মা সব কেটে বেছে দিল। এখন আমি ডালে সোমবার দেওয়ার জন্য আর শাকে সোমবার দেওয়ার জন্য আদা কাটবো। তো একদিকে শাক পাতা দিয়ে ডাল হচ্ছে, আরেকদিকে শাক হচ্ছে বথুয়া শাক। আর আমি শাকের মধ্যে ফোড়ন দেবো আদা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিলাম, কারণ আবার ফুটতে পারে, ফুটলে সে আমার গায়ে এসেই ফুটবে, তেলটা ছিটে যাবে। এই যে আদা এখানে থেতো করে রেখেছি, একটু আদা নিয়ে আমি এখানে দিয়ে দেবো। আবার এতটুকু আদা ডালে সোমবার দেবো। সামান্য তেল দিয়েছি, বেশি তেল দেইনি। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা শাকগুলো।
এখন আমি শাকটাকে ঢেকে রেখেছি একটু সেদ্ধ হোক। আর ডালটা নামিয়ে নিয়েছি, এখানে আমি ডালের ফোড়ন দেবো বলে। ডালেও আমি একইভাবে তেল, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু আদা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেব ডালটা। যখন দেখবো লাল লাল হয়ে গেছে তখন আমি ডালটা ঢেলে দেবো আর একটু নেড়ে চেড়ে নিব। আর দেখো আমার ডাল রেডি। আর মা এখানে সুপারির খোল কাটছে, কারণ কালকে ধান সিদ্ধ করতে হবে সেজন্য। আর এখানে দেখো আমাদের বিছানায় কত সুন্দর রোদ এসে গেছে। আর আমার শাকটাও এখানে প্রায় হয়ে গেছে। মার সব খোল কাটা হয়ে গেছে, তো মা এখানে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। আমি বললাম যে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, দাঁড়ান রান্নাটা করে নিই আগে। মা মানলো না, মা দিয়ে দিচ্ছে ঝাড়।
রান্না বান্না কমপ্লিট। এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করব, এই বাসনপত্রগুলো একটু ধুবো, এই জায়গাটা একটু মুছবো। আর এই যে কয়টা বেগুন আছে এখানে সব কিছু ধুয়ে এনে তারপরে আমি বেগুন ভাজা করব। এই যে দেখো এখানে ফুল দিয়ে গেছে আমার শাশুড়ি মা পুজো দেওয়ার জন্য। তো আমার এখন স্নানই হয়নি, পূজা দিব কি করে? আগে স্নান করে নিই, তারপরে পুজো দিব।
আর আমার বর এখানে কাজ থেকে চলে এসেছে টোটো নিয়ে, তো দেখতে পাচ্ছ আর এখানে আমরা সবাই খেতে বসেছি, কিন্তু ক্যামেরাটা আমি এমনভাবে ধরেছি বুঝতে পারিনি, একটু ভুল হয়ে গেছে, আপনারা ক্ষমা করে দিবেন আমাকে। তো এখানে আমিও খেতে বসে গেছি। তারপর আমি চলে গেলাম মার সঙ্গে ধান ভরতে। এখানে মার ধান ভরা হয়ে গেছে আর আমার ছেলে সাইকেল করে নিয়ে আসছে ধানগুলো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা খুব ভালো থাকবেন।